So দু হাজার চব্বিশ সালে তোমরা ভুলেও ইউটিউব চ্যানেল ওপেন করো না। আমি এরকম কেন বলছি? কারণ বস এখন দু হাজার চব্বিশ, সময় পাল্টেছে, যুগ পাল্টেছে, সব কিছু পাল্টেছে। তোমরা যাদের দেখে ভেবেছিলে যে ইউটিউবার হবে, ইউটিউবে আসবে, তারা আজ থেকে তিন চার পাঁচ বছর আগে ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছিল। তখন ইউটিউবে কোনো ভিডিও দিলেই ভিডিওটা ভালো ভিউজ চলে আসতো, কিন্তু এখন সেরকম না। তোমরা এখন জানোই যে ইউটিউব এখন একটা কম্পিটিশানের জায়গা, খুব কম্পিটিশান রয়েছে ইউটিউবে। তো এরকম সময় দাঁড়িয়ে আজকালকার দিনে ছেলেমেয়েরা এমন অনেক ভুলই করে যার জন্য তাদের ভিউজ ডাউন থাকে, চ্যানেল গ্রো হতে হয় না, গ্রো করাতে পারে না তারা, এমন অনেক ভুলই তারা করে থাকে। তো আজকের ভিডিওতে আমি পাঁচটা সুপার টিপস দিতে চলেছি, আর সেই যেই পাঁচটা টিপসের ব্যাপারে বলতে চলেছি সেই টিপসগুলো যদি তুমি তোমার মধ্যে ইনস্টল করো তাহলে তুমি তোমার ভিডিও ভালো করাতে পারবে, একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবে। আর যদি এই পাঁচটা টিপস তুমি যদি তোমার মধ্যে আনইনস না থাকে, যদি ইনস্টল তুমি না করো, তাহলে কিন্তু তুমি কোনোদিন একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবে না। তো বন্ধুরা, বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। তার আগে বন্ধুরা, এই যে আমার ইনস্টা আইডি, এই ইনস্টা আইডিটা গিয়ে তোমরা ফলো করে দাও, এখানেও আমি ভিডিও দিতে থাকবো। প্লাস এখানে তোমরা চাইলে আমাকে এস এম এসও করতে পারো, আমি এখানে সবসময় তোমাদের রিপ্লাই দেবো, যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, তোমরা আমাকে এখানে এস এম এস করতে পারো। তো চলো বন্ধুরা, মেন টপিকে এবার আসা যাক ভিডিওর। তো ফার্স্ট যেই টিপসটা সেটা কি? সেটা হচ্ছে গিয়ে কোনো কিছু না জেনে ইউটিউবে আসা। মানে কি, অনেকেই ভাবে যে আমি বড় ইউটিউবার হবো, সবার একটা ইউটিউবার হওয়ার স্বপ্ন থাকে আজকালকার দিনে দাঁড়িয়ে। বাড়িতে বসে ব্লগ বানাবো, ওটা কুকিং ভিডিও বানাবো, মোটামুটি ভিডিও বানিয়ে একটা ভালো ভালো টাকা ইনকাম করবো, আর্ন করতে পারবো, এরকম বড় স্বপ্ন দেখে তারা। কিন্তু তারা কিছুই জানে না যে ট্যাগ কী, টাইটেল কী, কোন ভিডিওর টপিক কী করতে হয়, এসইও কী, কিচ্ছু জানে না। তারা এইসব না জেনেই ইউটিউবে চলে আসে। তো তারা কোনোদিনও ইউটিউবে দাঁড়াতে পারবে না। তাই তোমরা না জেনে কিছু না বুঝে ইউটিউব চ্যানেল ওপেন করো না, তাহলে তাহলে তুমি ইউটিউবে কোনোদিনও সাকসেস পাবে না। তো তোমরা অনেকেই বলবে যে হ্যাঁ, তাহলে কী কী জানতে হবে ইউটিউবে থাকতে গেলে? ইউটিউবে থাকতে গেলে তোমার জানতে হবে যে তুমি কোন টপিকের উপরে ভিডিও বানাচ্ছ, সেই টপিক কেমন চলছে, কোন টাইমে আপলোড দিতে হবে, টাইম শিডিউল মেনটেন করতে হবে, টাইম শিডিউল টাইম শিডিউলের পাওয়ার কী, এসইওর পাওয়ার কী, টাইটেলের পাওয়ার কী, ডেসক্রিপশানের পাওয়ার কী, থাম্বনেল কী করে বানাতে হয়, সব কিছু জেনে তারপর তোমার ইউটিউবে আসা দরকার, নাহলে তোমার জন্য ইউটিউব নয় বস। তো এবার যে সেকেন্ড টিপসটা সেটা কি? সেটা হলো video editing and thumbnail editing. এই দুটো যদি তোমরা করতে পারো, তোমরা একজন সাকসেসফুল ইউটিউবার নিশ্চয়ই হবে। কারণ ভিডিও এডিটিং যদি তুমি করো, তোমার অডিয়েন্স দেখে তোমার ভিডিও, আর থাম্বনেল, এই আজকালকার দিনে অনেক চ্যানেল কিন্তু ভিডিও ভালো হয় না, থাম্বনেলটা ভালো বানায়, এর জন্য তারা টিকে রয়েছে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে, এই কম্পিটিশনের সময় দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে তারা টিকে রয়েছে এই থাম্বনেলের জন্য। তো তোমরা যদি ভিডিও এডিট ভালো না করতে পারো, ভালো থাম্বনেল না বানাতে পারো, তাহলে তুমি ইউটিউবে দাঁড়াতে পারবে না। তোমাকে আগে ভালো থাম্বনেল বানানো শিখতে হবে, তাহলেই তুমি কিন্তু তোমার ইউটিউবে দাঁড়াতে পারবে। ভালো ভিডিও এডিটিং শিখতে হবে, তাহলেই তুমি কিন্তু তোমার ভিডিওতে দাঁড়াতে পারবে। তো চলো, এটাও গেল। এবার third number tips. Third number tips, এসইও, এসইও আমি এসইওর ভিডিও আপলোড করেছি, এই যে আমার এসইওর ভিডিও, যারা যারা দেখোনি তারা গিয়ে আমার এসইওর ভিডিওটা দেখে আসো, অনেক কিছু বুঝতে পারবে। এসইও যদি তুমি না পারো তুমি ইউটিউবে কোনোদিনই দাঁড়াতে পারবে না। অনেকেই বলবে এসইওটা কী, তাদের জন্য আমি শর্টে বলে দিচ্ছি। এসইও হলো search engine optimize. Search engine অপটিমাইজটা কি মানে আর কি, এটা করলে তোমার ভিডিও বেশি লোকের কাছে যাবে, বেশি সাজেস্টেডে যাবে, বেশি চ্যানেল পেজেসে যাবে, তোমার ব্রাউজার ফিউচারে যাবে, বেশি বেশি করে লোকের কাছে শেয়ার করবে ইউটিউব, মানে ইমপ্রেশন পাঠাবে। তো তোমার চ্যানেল যখন নতুন, তোমার ভালো করে এসইও করাটা শিখতে হবে, না তুমি ইউটিউবে কখনোই দাঁড়াতে পারবে না। যখন তোমার অডিয়েন্স কালেক্ট হয়ে যাবে তখন কিন্তু তোমার এসইও করতে, এসইও না করলেও চলবে। কিন্তু যখন তোমার নিউ কন্টেন্ট, নিউ ইউটিউবার তুমি, তখন তোমার এসইওটা ভালো করে করতে হবে বস, নাহলে কিন্তু তুমি পারবে না। বস যেটা বলছিলাম, তোমার ভিডিও যদি চ্যানেল পেজেস, ব্রাউজার ফিউচার আর ইউটিউব সার্চে না আসে, তাহলে কিন্তু তোমার ইউটিউবে দাঁড়ানোটা খুব মুশকিল হয়ে যাবে। তার জন্য তোমাকে কী করতে হবে, ভালো করে এসইও করা শিখতে হবে, চ্যানেলের এসইও করা শিখতে হবে, ভিডিওর এসইও করা শিখতে হবে। চ্যানেলের এসইও, ভিডিওর এসইও কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি। তো যারা এসইও করা এখনও শেখোনি, আমার এসইওর ভিডিওটা দেখে আসো, আমি আমার স্ক্রিনশট দিয়ে দিলাম এখানে, এই ভিডিওটা তোমরা দেখে আসো, তোমরা অনেক কিছু বুঝে যাবে, অনেক কিছু বুঝতে পারবে, আর এসইও তোমরা শিখতে পারবে, আর তুমি একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবে। তো চার নাম্বার যে টিপস, সেটা হলো রাইট টাইম ভিডিও আপলোড, মানে কোন টাইমের ভিডিও কোন টাইমে আপলোড করতে হবে। আমি একটা টাইম শিডিউলের ভিডিও আপলোড করেছি, এই যে সেই ভিডিওটা, সেটা তোমরা গিয়ে দেখে আসো। সেই ভিডিওতে আমি সব বলেছি যে কোন ক্যাটাগরি ভিডিও কোন টাইমে আপলোড করতে হবে। কিন্তু তাও আজকে আমি পাতি কিছু যে ভিডিওগুলো, মানে যে টপিকগুলো, যে কন্টেন্টগুলো, সেগুলোর টাইম আমি বলে দিচ্ছি। ধরো তোমার ব্লগ ভিডিও, ব্লগ ভিডিও তুমি কখন আপলোড করতে পারবে? সকাল আটটা থেকে দশটার মধ্যে। কারণ তুমি সকালে কী করছো, ব্লগে তুমি কী বলছো, সেটা কিন্তু লোকে সকালেই দেখবে, দুপুরে কিন্তু দেখবে না। তো ব্যাপারটা কেমন, যেমন তুমি সকালে উঠে চা খাও আর আর দুপুরে ভাত খাও, কিন্তু তুমি যদি এটা উল্টো করো ব্যাপারটা কেমন হবে, সকালে ভাত খাও দুপুরে চা খাও, মিলবে কি না? মিলবে না। এটাই তো তোমার ঠিক টাইমে দিতে হবে আপলোড। যেখানে তোমার টাইম শিডিউল যদি মেনটেন না করো, কী বড় ক্ষতি হয়। আমি এই ভিডিও বানিয়েছি, তোমরা গিয়ে দেখে আসো, আমি বারবার করে বলছি, তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তো বন্ধুরা যেটা বলছিলাম, তুমি ঠিক টাইমে তোমার ভিডিও আপলোড করতে হবে, সঠিক শিডিউল। তো ফার্স্ট যেটা বললাম, ব্লগিং ভিডিও সকাল আটটা থেকে দশটার মধ্যে, আর কুকিং ভিডিও তোমরা বারোটা থেকে একটার মধ্যে আপলোড করার চেষ্টা করো। কারণ কুকিং ভিডিও তখনই দেখে যখন খাবার খাবার রান্নার আগে। তো মানুষ খাবার কটার দিনে কটার সময় খায় আজকালকার দিনে? তিনটে থেকে সাড়ে তিনটে। তো তার আগেই খাবার বানিয়ে খাবারের কুকিং ভিডিও দেখবে, সার্চ করবে, সার্চে ভিডিও দেখবে, তারপরে কিন্তু তারা রান্নাটা করবে। এই জন্য তোমার তোমার বারোটা থেকে একটার মধ্যে তোমার ভিডিও আপলোড দিতে হবে। ওকে, আর আমি বেশি কিছু টাইম বললাম না, আমার ওই ওই ভিডিওটায় সব ভিডিওর টাইম, কোন ক্যাটাগরি ভিডিও কোন টাইমে আপলোড করতে হবে সব বলা আছে। তো নেক্সট টপিকে যাওয়া যাক। যে ফার্স্ট যে টিপস, পাঁচ নাম্বার মেন টিপস, সেটা কি, নিজের ওন স্টাইল গঠন করতে হবে। মানেটা কি, নিজের ওন স্টাইল মানে নিজের একটা আলাদা ভিডিও ধরন করতে হবে। ধরো ও টেক ক্যাটাগরি বানাচ্ছে বা ও রোস্ট রোস্ট ভিডিও বানাচ্ছে, যেটা আমি পারি না, ওর ভিডিওতে ভালো ভিউজ আসছে, এই দেখে আমি কী ভাবলাম, চল ওর মতো ভিডিও বানাবো, তাহলে ভিডিওতে ভালো ভিউজ আসবে। তুমি কিন্তু তোমার মধ্যে কিন্তু ওই গুণ নেই, তোমার মধ্যে গুণ আছে কিন্তু ওই গুণ নেই। সবার মধ্যে এক গুণ থাকে না, ভগবান কাউকেই একই রকম বানায় না, সবার মধ্যেই গুণ থাকে কিন্তু আলাদা আলাদা। তুমি কোনটা বেশি ভালো পারো, কোন টপিক তোমার ভালো লাগে সেইটা দেখো, অন্যেরটা দেখে তুমি করতে যেও না, তাহলে কিন্তু বস তুমি কখনোই সফল হতে পারবে না। নিজের একটা ওন স্টাইল গঠন করো। হ্যাঁ, তুমি অন্য ইউটিউবারকে ফলো করতে পারো, তার কথা কপি করতে পারো, তাকে দেখে ইন্সপিরেশন নিতে পারো, নিজেকে আগ্রহ করতে পারো, নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারো, কিন্তু তাতে যদি তাতে যদি ফল আসে, তোমার যদি ওই ইউটিউবারকে মানে আর কি ফলো করে ফলটা তোমার কাছে রিটার্ন আসে, ব্যাকটা আসে, নাহলে কিন্তু তোমার ওকে ফলো করে কোনো লাভ নেই। নিজের একটা ওন স্টাইল গঠন করো। আমি বলছি না যে তুমি কোনো ইউটিউবারকে ফলো করতে পারবে না, ফলো করতে পারবে, কিন্তু বস সাবধান, ও যদি ফলো ফলো ব্যাক আসে, তোমার ভিডিওতে ভালো ভিউজ আসে, তাহলে তুমি ইউটিউবারকে ফলো করো আর নিজে একটা ওন স্টাইল গঠন করো, যে ভিডিও তুমি ভালো পারো সেই ভিডিওর উপরে তোমরা ভিডিও বানাও। তো গেল পাঁচটা টিপস। এবার আসবো আমি তিনটে ভিডিও, যেই তিনটে টপিকের ভিডিও ইউটিউব মনিটাইজ করবে না দু হাজার চব্বিশ সালে। তো ফার্স্ট যে ভিডিও সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চ্যানেল। তোমরা এরকম অনেকেই আছো শুধু এডিটিংয়ের ইয়ে দেখাও, বাস হয়ে গেল, এডিট ইয়ে করে গান লাগিয়ে একটা ভিডিও ছেড়ে দিলে, হো, এরকম করে তোমাকে ইউটিউব মনিটাইজ করবে না। তো সেকেন্ড যে চ্যানেল সেটা হচ্ছে মিক্স কন্টেন্ট। তোমরা অনেকেই আছো আজকালকার দিনে মিক্স কন্টেন্ট করে ফেলো, একের এর ঘাড়ে ওটা, ওর ঘাড়ে এটা, এরকম চাপিয়ে ফেলো। তো এরকম করবে না, একটা নিশের উপরে কাজ করবে। আমি দেখো একটা নিশের উপরে ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু এরকম কিন্তু সহজ নয়। তোমরা অনেকে মিক্স কন্টেন্ট করে ফেলো, মিক্স কন্টেন্ট করবে না ব্রো। আর যে তিন নাম্বার যে চ্যানেলটা সেটা হলো গেমিং চ্যানেল, মানে আর কি স্ক্রিন রেকর্ডিং চ্যানেল। তোমরা অনেকেই আছো যারা শুধু গেম প্লে দেখিয়ে ছেড়ে দাও, না দাও ভয়েস, না দাও কিছু, তো ইউটিউব কী করে বুঝবে যে ওটা তোমারই গেম প্লে? তুমি নিজের ভয়েসটা দাও, ফেস দিতে হবে না, শুধু ভয়েসটা দাও না, এআই ভয়েস দিও না, নিজের ভয়েস দাও। মানে ভয়েস এডিট করে তুমি দিতে পারো, কিন্তু এআই ভয়েস না। মানে তুমি নিজের ভয়েসটা আর কি সুন্দর করে এডিট করে দিতে পারো, কিন্তু এআইয়ের ভয়েস দেবে না, নিজের ভয়েস যে একদম পাল্টে যাবে সেরকম কিন্তু দিলে হবে না, নিজের ভয়েস দাও, তাহলে তোমার ভিডিও, তোমার ইউটিউব চ্যানেল তোমাকে মনিটাইজ করবে। তো এই যে তিনটে টপ চ্যানেলের চ্যানেলের ক্যাটাগরি বললাম, এই তিনটের উপর তোমরা ভিডিও বানিও না, তাই কিন্তু তোমাদের ভিডিওতে কোনোদিনই ইউটিউব মনিটাইজ করবে না। তো বন্ধুরা আজকে ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। তার আগে আবারও বলছি, আমার ইনস্টা আইডিটা ফলো করে দিয়ে আসো, সেখানে যদি তোমাদের ডাউট কোনো থাকে আমি সব ডাউট ক্লিয়ার করবো, আর আমার ইনস্টা আইডিটা ফলো করে দিও। তো আজকে ভিডিওটা এইটুকুনি, ওকে বাই গাইজ।